আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি এখন যে বাংলাবাজার মুসাফুর যে ছোটদলি যে ব্রিজটি, সেই ব্রিজটি থেকে ভিডিওটি শেয়ার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্রিজটির কিছুটা ক্ষতির ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং যার কারণে এখানে অনেকেই কাজ করছেন, অনেকেই স্বেচ্ছাসেবক ভাইরা অনেকেই কাজ করছেন। তো আপনারা নিজ নিজ অবস্থান থেকে আপনারা এগিয়ে আসুন, নিজ নিজ অবস্থান থেকে আপনাদেরকে এগিয়ে আসতে হবে এবং সবাই কাজ করতে হবে। আর হচ্ছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে অনেকেই হয়তো বা অনেকের ইচ্ছা জাগবে যে তারাও কিন্তু কাজ করার জন্য এখানে আসবে। তো আর একটি বিষয় হচ্ছে যে আপনারা আসার সময় অবশ্যই সাথে বস্তাগুলো নিয়ে আসতে হবে। যদি পারেন, কারো কাছে যদি বস্তা থাকে বা যদি কোনোভাবে যদি সংগ্রহ করতে পারেন তাহলে আশা করছি যে আসার সময় বস্তাগুলো নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে বস্তা সংকটে রয়েছে। তো আপনারা আসার সময় এখানে কিন্তু কয়েক হাজার বস্তা এখানে প্রয়োজন হয়েছে, বেশ কিছু বস্তা এখানে আমাদের কালেকশন হয়েছে। তারপরেও আপনারা চেষ্টা করবেন আসার সময় যে যাই পারেন বস্তাগুলো নিয়ে আসার জন্য, কারণ আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনাদের সহযোগিতা, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে কিন্তু এই কাজটি সবাই মিলে করা সম্ভব। অবশ্যই সবাই সহযোগিতা করবেন। এখানে রামপুর, মুসাপুর সবার জন্য কিন্তু ক্ষতিকর। এই ব্রিজটির যদি কিছু হয়ে যায় তাহলে এটা কিন্তু সবার জন্য ক্ষতিকর। তো অবশ্যই সবাই সাথে থাকবেন, সবাই আসার সময় চেষ্টা করবেন আপনার সাথে যদি আরও কাউকে নিয়ে আসতে পারেন নিয়ে আসবেন এবং আসার সময় অবশ্যই বস্তাগুলো নিয়ে আসবেন।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বালু ভরাটের পশ্চিম পাশে পশ্চিম পাশে টং দোকানে সেখানে শুকনা খাবারের ব্যবস্থা আছে, বিস্কুটের ব্যবস্থা আছে। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনেকক্ষণ পর্যন্ত কাজ করতেছেন, মেহনত করতেছেন, আপনারা অনেকে ক্লান্ত হয়ে গেছেন। আপনাদের জন্য মিনারেল ওয়াটার এবং শুকনা খাবার রাখা হয়েছে। পশ্চিম পাশে টং দোকানে সেখানে শুকনা খাবার এবং পানীয় রাখা হয়েছে।
আমাদের
লোকজন ধরেন ধরেন ধরেন, এই মিয়ারা তামাশা চাই না, খালি ধরেন, খালি তামাশা চাইলে হতো নয়, ধরেন
ব্যাগে ধরেন ধরেন,
কাজ করেন কাজ করেন, কেউ কেউ এই ভাই একজন লোক একজন হেল্প করেন।
স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলতেছি আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, আবার আমাদের বালু গেলে গাড়িটা আবার ওখানে যেতে হবে। পাশাপাশি আমি বলতেছি আমরা এখানে যে বালুগুলো রেখেছি বস্তাগুলা, এটার নিচে অনেকটা কোন হয়ে গেছে এবং এটা ওভারলোড যাবে না, এখানে কোনো বস্তা রাখা যাবে না। এবং বাকি যে বস্তাগুলো রয়েছে দয়া করে একটু পশ্চিম পাশে রাখেন, এখানে বস্তা রাখিয়েন না। আর গাড়িকে ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন।
আমাদের যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা কাজ করতেছেন, যারা ক্লান্ত হয়ে গিয়েছেন, যারা ক্লান্ত হয়ে গিয়েছেন পাশে আরেক বাইকে দেন, দিয়ে একটু রেস্ট করেন, রেস্ট করে আবার কাজ করেন। টানা কেউ কাজ করবেন না, যেহেতু এখানে কেউ প্রফেশনাল কাজ করার লোক না, টানা কেউ কাজ করবেন না, অদল বদল করে কাজ করুন। আর এখানে গাড়ি চলাচলের রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, গাড়ি চলাচলের রাস্তাটা ক্লিয়ার করে দেন, সবাই হাত লাগান। যে সমস্ত বাইরে এখান থেকে দাঁড়িয়ে গেছেন, এখানে দক্ষিণ রাস্তার দক্ষিণ পাশের বাইরে একটু সরে যান, যেটা রিক্সাবল জায়গা, রাস্তার দক্ষিণ পাশের বাইরে একটু সরে যান। এই যে ভাই, আপনারা একটু এখান থেকে সরে যান, এটা রিক্সাবল জায়গা, এটা ভেঙে পড়বে। রাস্তার দক্ষিণ সাইডের বাইরে একটু সরে যান, সবাই একটু হাত লাগান, সবাই একটু কাজ করুন।
ভাই এখানে এখানে বস্তাগুলো রাখিয়েন না, এই এটা নিচে দিতে একবারে গোল হয়ে গেছে। আপনাদের বস্তা রাখতেছেন, এটা তো ভাঙি পড়তো। পশ্চিম পাশে বস্তাগুলো নিয়ে আসেন, এখানে বালুও নামানো যাবে না, কারণ এটা নিচে তো পুরাই গোল, কিছু নাই। তাতে এটা দাবি গেলে কি করবেন? যেটা বালু এখানে নামাবেন না, এবং এই বস্তাগুলো একটু এখানে রাখেন। আর আমাদের স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবী যারা আছেন, কোথায় ভাই, এখানে আমরা এসেছি সামাজিক কাজে, কেউ দয়া করে ঝগড়া করবেন না, এটা অসম্ভব বিষয়। ফেসবুক লাইভে আছে। এখানে আমরা এসেছি সামাজিক, আমাদের এলাকার নদী রক্ষার স্বার্থে, আমাদের দায়িত্ব থেকে নিজ উদ্যোগে আমরা এসেছি। আপনারা কেন ঝগড়া বিবাদ করতেছেন? আমরা দুই পারের।